নমস্কার বন্ধুরা, এই ডিসেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে থেকে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে ও যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত এই নভেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীরাও এই নভেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন, আর এই বার্ধক্য ভাতা প্রকল্পে যে সমস্ত নতুন আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত এই প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, সেই সমস্ত নতুন বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীরা কবে টাকা পাবেন। তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এই বার্ধক্য ভাতা প্রকল্পের ক্ষেত্রে তিন ধরনের আবেদনকারী রয়েছেন। যারা একদম পুরাতন আবেদনকারী, যারা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে আসছেন, তারপরে যারা নূতন আবেদনকারী, যারা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে আসছেন। আর আরেকটা প্রকার হলো যে নতুন আবেদনকারী, যারা এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, কিন্তু তাদের আবেদনপত্রের স্ট্যাটাস সব কিছু অ্যাপ্রুভ হয়ে রয়েছে। তো আমি সর্বপ্রথম বলবো যে পুরাতন আবেদনকারী, যারা প্রতি মাসের টাকা প্রতি মাসের শেষে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে আসছিলেন, তো সেই সমস্ত আবেদনকারীর ভিতরে অনেক আবেদনকারী এখনও পর্যন্ত নভেম্বর মাসের টাকাটি কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি। তো সেই সমস্ত আবেদনকারীরা সেই নভেম্বর মাসের টাকা ওই ডিসেম্বর মাসের টাকা একই সাথে দু মাসের দু হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তবে সেই পুরাতন আবেদনকারীদের টাকা মাসের কত তারিখে আসবে সেটি কিন্তু এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। কেননা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঢোকার যে অনিয়মিততার কারণে যে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে সেটি কিন্তু এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো ডেট জানানো হয়নি। তারপরে যে সমস্ত নতুন আবেদনকারী যারা ফেব্রুয়ারি মাস থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে আসছেন, সেই সমস্ত আবেদনকারীর ভিতরে অনেক আবেদনকারী কিন্তু মাসের প্রথমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে আসছিলেন, তো এই ডিসেম্বর মাসে কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি সরকারের পক্ষ থেকে রিলিজ করা হয়নি। আর এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া নিয়ে এত অনিয়মিতার কারণে এখনও পর্যন্ত কিন্তু সঠিকভাবে জানা যাচ্ছে না যে কবে থেকে এই ডিসেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো এই ডিসেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ছাড়া হলে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হলে সেটি কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তবে আশা করা যাচ্ছে যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের ডিসেম্বর মাসের টাকাটি কিন্তু ডিসেম্বর মাসের শেষের দিকে সমস্ত আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে একই সাথে দেওয়া হবে। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নতুন আবেদনকারী রয়েছেন, যারা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত এই প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, যাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়ার লিস্টে নাম রয়েছে কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, সেই সমস্ত আবেদনকারীর কিন্তু ডিসেম্বর মাস থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছিল। কিন্তু এই ডিসেম্বর মাসে যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা ছাড়ার ঘোষণা করেছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সেরকম কিন্তু তিনি বার্ধক্য ভাতা প্রকল্পের নূতনদের টাকা ছাড়ার কোনো ঘোষণাই তিনি করেননি। তাই তিনি যতদিন না পর্যন্ত কোনো অফিসিয়ালভাবে ঘোষণা করছেন তার আগে কিন্তু কোনো নির্দিষ্ট ডেট জানানো যাচ্ছে না যে কবে থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম নতুন আপডেট আসলে সেটিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।